একবার চিন্তা করে দেখুন, যে ব্রহ্মা এই সম্পূর্ণ সৃষ্টির রচয়িতা, তাকেই যদি কেউ জিজ্ঞাসা করেন যে আপনি কে, তাহলে ব্রহ্মাজির কি হতে পারে? দ্বারকায় ঠিক এমনই একটি ঘটনা ঘটল, যে ঘটনা সনাতন ধর্মের এক অতি প্রাচীন রহস্যকে সৃষ্টির কাছে তুলে ধরে, যেটি আমরা আজ মাল্টিভার্স বা সমান্তরাল মহাবিশ্ব নামে জানি। একবার ব্রহ্মার তার পদাধিকারে সামান্য অহংকার জন্মায়। তিনি ভগবান কৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারকায় পৌঁছান। তিনি দারোয়ানকে খুব অহংকারের সাথে বলেন, যাও শ্রীকৃষ্ণকে বলো যে ব্রহ্মা এসেছেন। কিন্তু যখন দারোয়ান এই খবরটি শ্রীকৃষ্ণকে দেন, তখন তিনি একটু হেসে এক অদ্ভুত প্রশ্ন করতে বলেন দারোয়ানকে। কৃষ্ণ তাকে বলেন, গিয়ে জিজ্ঞাসা করো যে আপনি কোন ব্রহ্মা। এটি শুনে ব্রহ্মা রেগে যান। তিনি ভাবেন, আরে আমি তো একমাত্র রচয়িতা, আমার ভিন্ন আর কে হতে পারে? তিনি চিৎকার করে বলেন, আরে ভাই, যাও বলো যে চার মস্তক বিশিষ্ট এই জগতের পিতা এসেছেন। কিন্তু যখনই তিনি মহলের ভেতরে যান, তার পায়ের তলার মাটি সরে যায়। সেখানে একজন নয়, লক্ষ লক্ষ ব্রহ্মা আগের থেকেই উপস্থিত ছিলেন। কারোর 10টি মাথা, কারোর 100টি মাথা, কারোর আবার 1000টি মাথা ছিল। তারা সবাই ভিন্ন ভিন্ন ব্রহ্মাণ্ড থেকে এসেছিলেন। তখন সেই ক্ষুদ্র ব্রহ্মার দর্প চূর্ণ হয়ে যায়। তখন তিনি বুঝতে পারেন যে তিনি এই অনন্ত ব্রহ্মাণ্ডে একাই নন, এবং শ্রীকৃষ্ণ ব্রহ্মাজিকে বোঝান যে এই সমস্ত সৃষ্টি কিভাবে পরিচালিত হয়। তিনি বলেন, বিষ্ণুই হচ্ছেন একজন, কিন্তু তিনি তিনটি রূপে কর্ম করে থাকেন। সর্বপ্রথম মহাবিষ্ণু, যিনি অনন্ত সাগরের উপরে শায়িত আছেন। যখন তিনি নিঃশ্বাস ত্যাগ করেন, তখন মহাবিস্ফোরণ হয়ে থাকে এবং তার শরীর থেকে অসংখ্য বুদবুদ নির্গত হয়। সেইগুলি আমাদের অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তারপর হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের অন্তরে প্রবেশ করেন এবং সেখানে ব্রহ্মাজিকে তৈরি করেন। এবং তৃতীয় রূপটি হল খুবই গভীর ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি এতটাই সূক্ষ্ম যে পৃথিবীর সমস্ত কণায় কণায় এবং আমাদের হৃৎপিণ্ডের মধ্যেও পরমাত্মা রূপে অবস্থান করেন। এর অর্থ হল ভগবান মহাবিশ্বেও আছেন এবং আমাদের মধ্যেও আছেন। সনাতন ধর্মের এই বিজ্ঞান আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।